আচ্ছা, আমরা একটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে ভিশনের ডাবল ডোর, মানে লাখের নিচে, নব্বইয়েরও নিচে আপনাদেরকে একটা ফ্রিজ দেখাবো, যেটা ওয়াটার ডিসপেন্সার। আমার মনে হয় অন্য কোনো ব্র্যান্ডে মানে আশির আশেপাশে এরকম ফ্রিজ নাই। এটা হচ্ছে ভিশনের নন ফ্রস্টের একটা digital display double door with water dispenser. একটা প্রিমিয়াম একটা লুক দিছে। দেখেন, একটা ফ্রিজ দেখলে আসলে অবশ্যই তো ভালো লাগবে এবং আপনার আপনাকে রিফ্লেক্ট করে এটার যে ডোরের যে গ্লাসটা। এবং এটার ভিতরে একটু দেখেন, আসেন, যা জায়গা কিন্তু অনেক ভালো স্পেস আছে। এই পাশটা হচ্ছে নর্মাল, এই পাশটা হচ্ছে ডিপ। ফুড গ্রেড ম্যাটেরিয়াল, আপনারা জানেন যে আসলে ভিশনের প্রোডাক্ট, ভিশনের যে আপনার ফ্রিজগুলোর মানে এগুলোর প্লাস্টিক কিন্তু আসলে নিয়ে কোনো ধরনের কোনো অভিযোগ নাই। সো ভিশনের একটা প্রিমিয়াম ক্যাটাগরির উইথ ওয়াটার ডিসপেন্সার। এটার এমআরপি প্রাইসটা হচ্ছে এক লক্ষ টাকা, মানে দশ টাকা কম এক লক্ষ টাকা। কেউ বিক্রি করতেছে নব্বই, কেউ বিক্রি করতেছে পঁচাশি, কেউ বিক্রি করতেছে তিরাশি হাজার টাকা। তবে আমরা হোলসেল ইলেকট্রোবিডির পক্ষ থেকে যারাই নেবেন, প্রবাসী ভাই বলেন অথবা দেশ থেকে যারাই নেবেন, তাদেরকে আমরা একটা ভালো ডিসকাউন্ট দিব। আমার এই ভিডিও দেখে, অর্থাৎ এই ভিডিও থেকে যারা হচ্ছে এক সপ্তাহের জন্য একটা অফার দিলাম, জান, এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি একাশি হাজার পাঁচশো বিরাশি হাজার টাকা, এটা আমরা দিব হচ্ছে একাশি হাজার টাকা। এবং আমার এই ভিডিওর স্ক্রিনশট যারা দিবেন তাদের জন্য আশি হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মানে সর্বোচ্চ ভিডিওটা পাবলিশ হওয়ার থেকে আমি এক সপ্তাহ হিসাব করব। আমি দেখব যে এক সপ্তাহ পার হয়ে গেছে, তাহলে আমি দিতে পারবো না। যদি এক সপ্তাহের মধ্যে থাকে তাহলে আমরা দিব। অবশ্যই এই অফারে নিন, প্রায় দেড় থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। মানে সর্বোচ্চ এমআরপি থেকে ডিসকাউন্ট দেওয়ার পরেও কিন্তু ভালো ডিসকাউন্ট করা হয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার যাদের ক্রেডিট কার্ড আছে ইএমআই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি আমার এখানে আসা লাগবে না, আপনি অন্য জেলা থাকেন, ক্রেডিট কার্ড আছে, ইএমআই করে নিতে পারবেন। আমরা কুরিয়ারের ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।